Assalamu alaikum, lovely viewers, and welcome back to Daily One Hour English. I hope you all doing very fantastic by the mercy of Almighty. Today in front of you, this is M D Alamgir Kabir, a writer of this book, Daily One Hour English. So today in this video, I would like to share with you very important topic, that is how to speak English and what is the core summary and what is the core question of English, English language. So today I will discuss one it. প্রথমত কিভাবে ইংলিশে কোশ্চেন করতে হয় আমরা এটা অনেকে জানি না। Asking question is very difficult than answering. Okay, answer করা কোশ্চেন করার মতো সহজ বিষয় না, কোশ্চেন করাটা খুবই গুরুত্বপূর্ণ অ্যান্সার করার চেয়ে। আজকে কথা বলবো এই বিষয়ে যে কিভাবে খুব সহজে ইংরেজি স্পিকিং করা যায়। আমরা অনেকেই জানি না যে কিভাবে কোথা থেকে ইংরেজি স্পিকিংটা শুরু করতে হবে, যার ফলে আমরা শুরুই করতে পারি না স্পোকেন ইংলিশ। আজকে কথা বলবো কিছু পয়েন্ট আকারে এটার উপরে। আশা করছি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ইনশাআল্লাহ আজকের এই ভিডিও দেখার পর থেকে আপনার ভেতরে ইংরেজি শেখার একটা প্রবল আগ্রহ জন্মাবে। প্রথম কথা হচ্ছে আপনাকে ইংরেজি পুরো স্পোকেন ইংলিশটাকে আপনাকে তিন ভাগে ভাগ করে নিতে হবে। পার্ট ওয়ান, প্রথমে পার্ট ওয়ান, পার্ট ওয়ানে থাকবে simple question and answering of that question. প্রথমে কিছু কোশ্চেন থাকবে, এই কোশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে, এগুলো থাকবে simple question. This is part one. Then part two, you have to make cue card. Cue কার্ডটা কিরকম হবে যে একটা বিষয়ের ওপরে আপনাকে দুই মিনিট বা এক মিনিট কথা বলতে হবে, এটা রেগুলার করতে হবে। এবং সাপোজ আমি আজকে কথা বলতেছি কিসের উপরে, যে স্পোকেন ইংলিশ। আমাকে কোশ্চেন দেওয়া হয়েছে যে describe spoken English, how to speak English, আমাকে এটা দেওয়া হয়েছে। এবং এর মাঝে কিছু কোশ্চেন আছে যে কিভাবে আমরা স্পোকেন ইংলিশ শুরু করব, কোথা থেকে শুরু করব, এবং ইংলিশ শেখার ক্ষেত্রে আমাদের গ্রামারের কোন বিষয়গুলো জানতে হবে, এবং ইংরেজি আমরা কিভাবে প্রশ্ন তৈরি করতে পারবো। এই যে যখন আমি কথা বলবো, আমার কিন্তু পুরো কথা সারমর্মের মাঝে কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর থাকবে। কিউ কার্ডটা হচ্ছে এরকম, এরকম করে আমাদের কি করতে হবে, শিখতে হবে যে কিউ কার্ড হবে যে describe a place that you visited, যে একটি প্লেস বা একটা জায়গা বর্ণনা করো যেটা তুমি ইতিপূর্বেই ভ্রমণ করেছো এই জায়গাটা। ওকে, দেন আমাদের হবে আনসারিং the elaborate question, মানে কিছু বড় কোশ্চেন থাকবে, এই বড় কোশ্চেন মানে কিছু কোশ্চেন থাকবে, এই কোশ্চেনগুলোর অ্যান্সার হবে ইলাবোরেট, একটু বড় হবে। তো এইভাবে আমরা স্পোকেন ইংলিশটা শিখতে পারি। আমি কিছু দেখাচ্ছি যে কিভাবে আপনারা নিজেদের জায়গা থেকে ইংরেজি স্পোকেনটা শুরু করবেন। First question may be for you, how may I address you, R first of all we can say greeting. আমরা প্রথমে কিন্তু মানুষকে দেখলে অভিবাদন জানাই। তো এইভাবে কিন্তু আমরা কথা বলতে পারি যে আপনি কেমন আছেন, how are you, how have you been, what's up, what's new. এই কথাগুলো কিন্তু আমরা ইন গ্রেডিংসে বলতে পারি, অর্থাৎ আমাদের ল্যাঙ্গুয়েজের বা আমরা তো কথা কথা শুরুতে ব্যবহার করতে পারি। ওকে, সেকেন্ডলি আমরা কিছু কোশ্চেন করতে পারি। That question can be like this, এরকম হতে পারে যে how are you, তারপরে কোশ্চেন হতে পারে how may I call you. তারপর কোশ্চেন হতে পারে যে what's your nick name. Question হতে পারে what's your full name. Question হতে পারে where are you from, আপনি কোথা থেকে এসেছেন, অথবা where do you live, আপনি কোথায় বসবাস করেন। এরপরে কোশ্চেন কি হতে পারে যে আপনার হোম টাউন কোথায়, what's your home town, why do you like your home town. So these are the simple questions. এই কোশ্চেনগুলোর মধ্য দিয়ে কিন্তু আমরা ইংলিশ স্পোকেনটা কভার করতে পারি। ধন্যবাদ আপনাদের সকলকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।